প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনায় আপনারা অনলাইনে আবেদন কিভাবে করবেন এবং এই প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য কি ডকুমেন্ট প্রয়োজন হবে, সাথে এই প্রকল্পের পাঁচ হাজার টাকা আপনি কত দিনের মধ্যে পাবেন, সমস্ত তথ্য এবং সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনাদের দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনায় আবেদন করতে চান অনলাইন থেকে, তবে তার আগে আপনাকে জানতে হবে যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং এই আবেদনটি কারা করতে পারবে। তো অনলাইন আবেদন পদ্ধতি দেখানোর আগে আপনাদেরকে জানিয়ে দিই যে এই প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনায় আবেদন শুধুমাত্র মহিলারা করতে পারবে, তাও আবার গর্ভবতী মহিলারাই করতে পারবে। এছাড়াও অন্য কোনো মহিলা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে না। আর এই প্রকল্পে আবেদন করার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন সিটিজেন লগইন। তো আপনারা এই সিটিজেন লগইন অপশানে ক্লিক করবেন। সিটিজেন লগইন অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন একটি মোবাইল নম্বর ইনপুট করার ঘর দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপনি একটি ভ্যালিড মোবাইল নম্বর ইনপুট করবেন। মনে রাখবেন যে মোবাইল নম্বরটি আপনি এখানে ইনপুট করবেন সেই মোবাইল নম্বরটি যেন আপনার কাছে অ্যাভেলেবেল থাকে। মোবাইল নম্বরটি এখানে বসিয়ে দেওয়ার পরে আপনারা ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা ফার্স্টে দেখতে পাবেন যে বলা হবে your name. তো এখানে আপনি নামটি বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে স্টেট সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে স্টেট হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে কিন্তু ওয়েস্ট বাংলা স্টেটটিও রয়েছে। তো এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। এরপরে এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে আপনার যে এরিয়া সেটি রুরাল নাকি আরবান, মানে যদি গ্রামাঞ্চল হয়ে থাকে তাহলে আপনারা এখানে রুরাল সিলেক্ট করবেন, আর যদি শহরাঞ্চল হয় তাহলে এখানে আপনারা আরবান সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে আপনাকে আপনার যে ব্লকের নাম সেটি সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে ব্লকের নামটি সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে ভিলেজ বা ওয়ার্ড নম্বর আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার ক্ষেত্রে যেটা হবে বা আপনার যে অ্যাড্রেস বা ঠিকানা সেটি কিন্তু আপনি এখানে সিলেক্ট করবেন। মনে রাখবেন ভুল কোনো তথ্য কিন্তু আপনি এখানে ইনপুট করবেন না, কারণ ভেরিফিকেশনের সময় যদি আপনার কোনো তথ্য ভুল হয় তাহলে কিন্তু আপনাকে আর টাকা দেওয়া হবে না, আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট বা বাতিল করে দেওয়া হতে পারে। তো তারপরেই এখানে আপনারা পেয়ে যাবেন রিলেশনশিপ। তো এখানে যে আবেদন করছে তিনি এবং অ্যাপ্লিক্যান্টের কি রিলেশন, যদি এখানে অ্যাপ্লিক্যান্ট নিজেই অ্যাপ্লাই করে অনলাইনে তাহলে এখানে আপনারা সেলফ সিলেক্ট করবেন। যদি অ্যাপ্লিক্যান্টের অর্থাৎ মহিলার স্বামী আবেদন করে তাহলে আপনারা এখানে স্পাউস সিলেক্ট করবেন। যদি আদার হয় আদার করবেন, মাদার ইন ল হলে মাদার ইন ল, মাদার হলে মাদার, ফাদার ইন ল হলে ফাদার, এবং ফাদার যদি হয় তাহলে আপনার ক্ষেত্রে আপনিও এখানে ফাদার সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে রিলেশনশিপটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরেই আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে আপনি যে মোবাইল নম্বরটি ইনপুট করেছেন সেই মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে। ওটিপি এখানে বসিয়ে আপনারা এখানে যে ক্যাপচার করে দেখতে পাচ্ছেন সেইটি সেম টু সেম দেখে এখানে বসিয়ে দেবেন এবং এখানে আপনারা ভ্যালিডেট অপশনে ক্লিক করবেন।
তো এখানে আপনারা যখনই ভ্যালিডেট অপশনে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে, your account has been create. মানে এই প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য যে অ্যাকাউন্টের প্রয়োজন হয় সেই অ্যাকাউন্টটি কিন্তু আপনার ক্রিয়েট হয়ে গেছে। এবার আপনাকে কী করতে হবে, এখানে আপনি যে মোবাইল নম্বর দিয়ে অলরেডি অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন সেই মোবাইল নম্বরটি আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। মোবাইল নম্বরটি আপনারা যখনই এখানে বসিয়ে দেবেন তারপরে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে এবং আপনার মোবাইল নম্বরে পুনরায় আরও একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপি আপনারা এই ওটিপির ঘরে ইনপুট করে দেবেন। এরপরে আপনারা এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাবেন সেটি সেম টু সেম এখানে বসিয়ে ভ্যালিডেটে ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে হোম পেজ চলে আসবে। তো এখানে আপনাদেরকে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে ফর্মটি ফিল আপ করার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন থ্রি ডট। এই থ্রি ডটে ক্লিক করলে আপনারা এখানে পেয়ে যাবেন ডাটা এন্ট্রি। তো আপনারা এই ডাটা এন্ট্রিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে পেয়ে যাবেন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন। তো আপনারা এই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে রেজিস্ট্রেশনের যে পেজ বা ফর্ম সেটি কিন্তু চলে আসবে। এবার এখানে কিন্তু আপনাকে এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করতে হবে। ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করে সাবমিট করলেই কিন্তু আপনার কাজ শেষ। তবে ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, তো ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন পার্সোনাল প্রোফাইল। তো এই যে পার্সোনাল প্রোফাইল, এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টের পার্সোনাল ডিটেলস দিতে হবে। তো এখানে প্রথমে বলা হয়েছে স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এমপ্লয়ি কিনা অ্যাপ্লিক্যান্ট, যদি ইয়েস হয় আপনার ক্ষেত্রে ইয়েস করবেন, যদি নো হয় আপনার ক্ষেত্রে নো করবেন। আপনার ক্ষেত্রে যেটা হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন বা তার পাশে আপনারা টিক চিহ্নটি দিয়ে দেবেন। এরপরে এখানে দেখুন বলা হচ্ছে যে যে মহিলার অ্যাপ্লিকেশন সেই মহিলা এবারে প্রথম সন্তান জন্ম দিচ্ছেন নাকি দ্বিতীয় নম্বর সন্তান জন্ম দিচ্ছেন সেটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনারা পেয়ে যাবেন ফার্স্ট চাইল্ড, যদি ফার্স্ট হয় তাহলে আপনারা এখানে ফার্স্টে ক্লিক করবেন, আর যদি সেকেন্ড হয় তাহলে আপনারা সেকেন্ডে ক্লিক করবেন। তবে মনে রাখবেন সেকেন্ডের ক্ষেত্রে কিন্তু এখানে শুধুমাত্র গার্ল অর্থাৎ মহিলা যদি জন্মগ্রহণ করে তবেই কিন্তু টাকা পাবে, অন্যথায় কিন্তু এখানে টাকা পাবে না, এমনটা কিন্তু এখানে একদম স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এরপরে এখানে যদি আপনি ফার্স্ট সিলেক্ট করেন তাহলে এখানে আপনাকে কিন্তু এক নম্বর সিলেক্ট করতে হবে। তবে এখানে আপনাকে মনে রাখতে হবে যদি আপনি গর্ভ অবস্থাতেই অ্যাপ্লিকেশনটি সাবমিট করেন তাহলে আপনার এখানে জিরো করবেন, আর যদি সন্তান জন্মগ্রহণের পরে অ্যাপ্লিকেশনটি করেন তাহলে এখানে আপনি এক করবেন যদি আপনার ক্ষেত্রে ফার্স্ট হয়। আর যদি সেকেন্ড হয় তাহলে আপনারা সেকেন্ডে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনাকে দুই নম্বর ক্লিক করতে হবে। তো এখানে আপনার ক্ষেত্রে যেটা হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে বলা হচ্ছে দেখুন বেনিফিশিয়ারির আধার কার্ড রয়েছে কিনা। তো এখানে অবশ্যই বেনিফিশিয়ারির আধার কার্ড রয়েছে বা অ্যাপ্লিক্যান্টের আধার কার্ড রয়েছে। তো এখানে আপনারা ইয়েসে ক্লিক করবেন, তারপর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনটি অ্যাকসেপ্ট করবেন। এরপরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে আসার পরেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন নাম। তো এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টের নাম ইনপুট করতে হবে। তবে এখানে দেখুন নিচে বলা হচ্ছে please enter name is in Aadhaar card, অর্থাৎ আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামই কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। যদি আধার কার্ডে ভুল নাম থাকে বা নামের বানান ভুল হয় তাহলে আপনাকে সেই ভুল নামই কিন্তু এখানে ইনপুট করতে হবে। এক কথায় আপনার আধার কার্ডের নামের যেমন বানান রয়েছে সেম সেই বানানটি কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তারপরে অ্যাপ্লিক্যান্টের যে আধার কার্ড নম্বর সেটি এখানে বসাতে হবে। অ্যাপ্লিক্যান্টের আধার কার্ড নম্বর এখানে বসানোর পরে এখানে ডেট অফ বার্থডে বসাতে হবে।
তবে এখানে যে ডেট অফ বার্থডে আপনি দেবেন সেটিও কিন্তু আধার কার্ড দেখে দেবেন। তারপরে এখানে এজ বা বয়সটি কিন্তু অটোমেটিক নিয়ে নেবে, এটা আপনাকে দিতে হবে না। আপনি যখন এখানে ডেট অফ বার্থডে বসাবেন তখন কিন্তু অটোমেটিক্যালি বয়সটি এখানে ক্যালকুলেট হয়ে যাবে। এরপরে দেখুন এখানে বলা হচ্ছে ক্যাটাগরি। তো এখানে যে ক্যাটাগরি নেম, এখান থেকে ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। যদি এসসি বা এসটি হয় তাহলে আপনারা আলাদাভাবে সিলেক্ট করতে পারবেন, আর যদি আপনার ক্ষেত্রে ওবিসি হয় বা জেনারেল হয় তাহলে কিন্তু আপনাকে আদার অপশনটি সিলেক্ট করতে হবে। এরপরে এখানে বলা হয়েছে এখানে যে আপনি মোবাইল নম্বরটি দিয়েছেন, অর্থাৎ যে মোবাইল নম্বর দিয়ে আপনি লগ ইন হয়েছেন বা অ্যাপ্লিকেশনটি আপনি যে মোবাইল নম্বর দিয়ে সাবমিট করছেন সেই মোবাইল নম্বরটি সেলফ অর্থাৎ নিজের নাকি হাজব্যান্ডের নাকি বাবা অথবা মায়ের, কার সেই মোবাইল নম্বর সেটি কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। অ্যাপ্লিকেন্টের যদি নিজের হয় তাহলে আপনারা সেলফ করবেন, যদি হাজব্যান্ডের হয় তাহলে হাজব্যান্ড করবেন, যদি মাদার বা বাবা হয় তাহলে আপনার এখানে মাদার বা বাবা মা যেটাই হবে আপনার ক্ষেত্রে সেটি আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে সিলেক্ট করে নেবার পরে এখানে দেখুন বলা আছে এলিজিবিলিটি প্রুফ। এবার কিন্তু এখানে আপনাকে একটি ডকুমেন্ট দিতে হবে। তো আপনারা যখন এখানে সিলেক্ট ডকুমেন্টে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে অনেকগুলো ডকুমেন্ট লিস্ট চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনাকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে, বা এখানে যে ডকুমেন্টগুলোর নাম দেখাচ্ছে এইগুলোর মধ্যে থেকে আপনার কাছে যে কোনো একটি ডকুমেন্ট থাকতেই হবে, তবেই কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা ফর্মটি সাবমিট করতে পারবেন। তো এখানে ফার্স্টে আপনারা পেয়ে যাবেন জব কার্ড। যদি মানরেগা জব কার্ড থাকে অ্যাপ্লিক্যান্টের তাহলে আপনারা এটি সিলেক্ট করবেন। তারপর এখানে বলা হচ্ছে যদি অ্যাপ্লিক্যান্টের নাম পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় নথিভুক্ত থাকে তাহলে আপনারা এখানে তিন নম্বর যে অপশন সেটি সিলেক্ট করতে পারবেন। এছাড়াও যদি ইশ্রম কার্ড থাকে তাহলে আপনারা চার নম্বরটি সিলেক্ট করতে পারেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আয়ুষ্মান ভারতে যদি নাম থাকে তাহলে আপনারা এখানে এই অপশনটি সিলেক্ট করতে পারেন। এছাড়াও যদি বিপিএল রেশন কার্ড থাকে তাহলে আপনারা এই অপশনটি সিলেক্ট করতে পারেন। এছাড়াও এখানে বলা হচ্ছে চল্লিশ পার্সেন্ট ডিসেবিলিটি থাকলেও কিন্তু আপনারা এখানে এই অপশনটি সিলেক্ট করেও আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখুন বলা হচ্ছে যে এনএফএসএ এর আওতায় দু হাজার তেরো সালে তৈরি হওয়া রেশন কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি সেটিও কিন্তু এটা পারবেন। তো এখান থেকে আপনার কাছে যে ডকুমেন্টসটি অ্যাভেলেবেল থাকবে সেই ডকুমেন্টসটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা ডকুমেন্টটি সিলেক্ট করে নেবেন। ডকুমেন্ট সিলেক্ট করে নেবার পরেই এখানে বলা হচ্ছে আইডেন্টি নম্বর। তো এখানে যে ডকুমেন্ট নম্বর বা আইডেন্টি নম্বর সেটি আপনারা বসিয়ে দেবেন। এরপরে চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপনাকে ডকুমেন্টসটি এখানে আপলোড করে দিতে হবে। ডকুমেন্টসটি এখানে আপলোড করে দেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখুন বলা হচ্ছে এমসিপি কার্ড ডিটেলস। তো এখানে যে এমসিপি কার্ড ডিটেলস সেটি কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে এখানে ফিল করতে হবে, অন্যথায় কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো এই এমসিপি কার্ডের যে ডিটেলস সেই কার্ডের ডিটেলসটা আপনারা এখানে ইনপুট করবেন। তবে মনে রাখবেন এমসিপি যে কার্ড সেটি কিন্তু দেখে দেখে আপনারা এখানে ইনপুট করবেন। তো গর্ভাবস্থায় থাকাকালীন যে ইনজেকশনগুলো হতো এবং ইনজেকশনের ডিটেলস বা ডোজের যে নাম যে কার্ডে লেখা থাকে সেই কার্ডটাই হচ্ছে এমসিপি কার্ড। তো আপনারা সেই কার্ড দেখে সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু এখানে ফিল করে দেবেন। যেমনটা ধরুন registration number, M C P card registration number আপনাকে এখানে বসাতে হবে। এমসিপি কার্ড রেজিস্ট্রেশন ডেট সেটি আপনাকে এখানে দিতে হবে। এবার এখানে দেখুন বলা হচ্ছে এলএমপি ডেট, তো সেটিও আপনাকে এখানে দিতে হবে। এরপরে এএনসি ডেট সেটিও কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তার সাথে এখানে আরও যে সমস্ত ইনফরমেশনগুলো রয়েছে সেই সমস্ত ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সমস্ত ইনফরমেশন এবং তথ্য সিলেক্ট করে নেবার পরেই এখানে দেখুন বলা হচ্ছে অ্যাড্রেস, তো এখানে কিন্তু অ্যাড্রেস এবার দিতে হবে। তো অ্যাড্রেসের জায়গায় আপনারা সম্পূর্ণ অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। এরপরে স্টেট, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রামের নাম, এগুলো আপনারা রেজিস্ট্রেশন করার সময় যেটি সিলেক্ট করেছেন সেগুলোই কিন্তু এখানে অটোমেটিক ফিল হয়ে যাবে। এটি কিন্তু আপনি ম্যানুয়ালি আলাদাভাবে ফিল করতে পারবেন না। তো তারপরে এখানে আপনার যে এরিয়া পিনকোড, সেই এরিয়া পিনকোডটি দিতে হবে। তো এখানে আপনারা যখনই আপনি আপনার এরিয়া পিনকোড দেবেন, তারপরে এখানে দেখুন বলা আছে এখানে অঙ্গনওয়াড়ি আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। মনে রাখবেন এখানে যেটি আপনি সিলেক্ট করবেন সেখানে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটি ভেরিফিকেশনের জন্য আসবে। সেখান থেকে ডিটেলস কালেক্ট করে আপনি অ্যাপ্লিকেশনে যে সমস্ত ডিটেলসগুলো দিয়েছেন সেই ডিটেলস এবং এখানে পাওয়ার ডিটেলসগুলো ভেরিফিকেশন করে যদি ম্যাচিং হয়ে যায় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হবে। তাই এখানে আপনি অবশ্যই ভালো করে দেখে আপনি আপনার অঙ্গনওয়াড়ি সিলেক্ট করবেন। তো এখান থেকে সিলেক্ট করে নেবার পরেই এখানে আপনারা পেয়ে যাবেন সাবমিট অপশান। তো আপনারা এই সাবমিট অপশানে ক্লিক করবেন। তো এই সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি এখানে সাবমিট হয়ে যাবে। এবার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবার পরেই কিন্তু ভেরিফিকেশনের যে প্রক্রিয়া সেটি শুরু হয়ে যাবে বা ভেরিফিকেশন করা শুরু হয়ে যাবে। সমস্ত কিছু ভেরিফিকেশন হয়ে গেলেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে বা টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবার আপনারা অনেকেই কমেন্ট করবেন যে দাদা এখানে তো অ্যাকাউন্ট নম্বর কোনো জায়গাতেই নিল না বা অ্যাকাউন্ট নম্বর চাইলো না, তাহলে কিভাবে টাকা দেবে? তো দেখুন এখানে আপনাদেরকে আমি একটি বিষয় ক্লিয়ার করে দিই যে এখন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু আধার ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়ে থাকে, অর্থাৎ টাকা ট্রান্সফারের করার জন্য কিন্তু কোনো অ্যাকাউন্টের প্রয়োজন নেই। আধার কার্ডের নম্বরে টাকা ট্রান্সফার করবে এবং যে ব্যাংক অ্যাকাউন্টে বেনিফিশিয়ারির ডিবিটি লিঙ্ক করা থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকাটি ক্রেডিট হয়ে যাবে। আর ফর্ম সাবমিট করার পরে চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট দিনের মধ্যেই কিন্তু বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে বা টাকা দিয়ে দেওয়া হবে যদি সমস্ত কিছু এখানে সঠিক থাকে। আর যদি আপনি কোনো তথ্য ভুল দিয়ে থাকেন তাহলে তো আপনার অ্যাপ্লিকেশন হামেশাই রিজেক্ট হয়ে যাবে। তবে অ্যাপ্লিকেশন করার আগে আপনাকে কয়েকটি জিনিস লক্ষ্য করতে হবে, যেমনটা ধরুন আধার কার্ডে আপনার যে নাম রয়েছে সেই নাম এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নাম রয়েছে সেগুলো ম্যাচিং করে নেবেন। ডকুমেন্ট সমস্ত কিছু ম্যাচিং করে নেবার পরে আপনি অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন, তাহলেই ঠিক আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়ে আধার ডিবিটির মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবার এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণভাবে পাঁচ হাজার টাকা দিয়ে থাকেন সেন্ট্রাল গভর্নমেন্ট। তো এই পাঁচ বা ছয় হাজার টাকা বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা খুব সহজেই অনলাইন থেকে প্রধানমন্ত্রী মাতৃবন্ধন যোজনায় আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।